আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের ৫১ পৃষ্ঠা এবং ৫২ পৃষ্ঠার কাজগুলোর সমাধান করব। এখানে প্রথম প্রশ্নটি হলো, বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো আমার শরীরের পরিবর্তন সম্পর্কে আমি যা জানি, এবং তৃতীয় প্রশ্নটি হলো আমার মনের ভাবনাগুলো সম্পর্কে আমি এখন যা জানি। এই তিনটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তুমি প্রথমেই এই পাঠগুলো ভালো করে পড়ে নিতে হবে। এই যে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে তুমি যা জানো, এই পরিবর্তনগুলো কিন্তু তুমি জানো, এবং এগুলোর বাইরেও তুমি যে পরিবর্তন সম্পর্কে জানো সেগুলো চাইলে তুমি উল্লেখ করতে পারো। এবং বয়ঃসন্ধিকালে সাধারণত যে দুই ধরনের পরিবর্তন হয়, একটা হয় শারীরিক, তাহলে তোমার শরীরে যে ধরনের পরিবর্তন হচ্ছে সেগুলো চাইলে কিন্তু তুমি এইখান থেকে পড়ে নিয়ে হচ্ছে পূরণ করতে পারো, এবং তোমার নিজের ব্যক্তিগতভাবে যে পরিবর্তনগুলো খেয়াল করছো সেগুলো চাইলেও কিন্তু পরিবর্তন হচ্ছে উল্লেখ করতে পারো। এবং মনের ভাবনাগুলো অর্থাৎ মানসিক যে পরিবর্তন সেগুলো কিন্তু এইখানে দেওয়া আছে, তুমি এইখান থেকে মানসিক পরিবর্তনগুলো লিখতে পারো, অথবা তোমার মনে যে ভাবনাগুলো আসে সেগুলো দিয়েও তুমি চাইলে সেটা পূরণ করতে পারো। আমি নমুনা হিসেবে একটি উত্তর করে রেখেছি, সেটা চলো দেখা যাক। সেটা দেখে তোমরা তোমাদের মতো করে চাইলে উত্তর করতে পারো, অথবা আমারটাকে অনুসরণ করে উত্তর করতে পারো। চলো দেখা যাক বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি কি জানি। আমি যা জানি সেটা নিচে লেখা আছে। বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে আমি যা জানি তা নিচে দেওয়া হল। জীবনের যে পর্যায়ে একটি শিশু একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে ওঠে এবং তার মধ্যে প্রজনন ক্ষমতা তৈরি হয় তাকে বয়ঃসন্ধিকাল বলে। বয়ঃসন্ধিকালে মেয়েদের কিশোরী এবং ছেলেদের কিশোর বলা হয়। বয়ঃসন্ধিকাল আমাদের শরীর ও মনের পরিবর্তনের একটি পর্যায়। এটি বিকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া। মেয়েদের ক্ষেত্রে ৮ থেকে ১৩ বছর এবং ছেলেদের ক্ষেত্রে ১০ থেকে ১৫ বছর বয়সে এই পরিবর্তনগুলো ঘটে থাকে। বয়ঃসন্ধিকালে আমাদের মধ্যে দুই ধরনের পরিবর্তন হয়, যেমন এক, শারীরিক পরিবর্তন। শারীরিক পরিবর্তনগুলো হতে পারে এরকম: দ্রুত উচ্চতা ও ওজন বাড়ে, শরীর দৃঢ় ও প্রাপ্তবয়স্কদের মতো হয়, শরীরের নানা জায়গায় লোম গজায়, ত্বক ও চুলে পরিবর্তন আসে।
মুখমণ্ডলে ব্রণ হতে পারে এবং কণ্ঠস্বরে পরিবর্তন আসে। ছেলেদের ক্ষেত্রে মুখে দাড়ি গোঁফ গজায় এবং বীর্যপাত হয় এবং মেয়েদের ক্ষেত্রে শরীর ভারী, বিভিন্ন অংশের আকৃতি পরিবর্তন এবং ঋতুস্রাব শুরু হয়। এবং মানসিক পরিবর্তনগুলো কি হতে পারে? মানসিক পরিবর্তনগুলো হতে পারে নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়, একজন আলাদা মানুষ হিসেবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়, আবেগ প্রবণতা বাড়ে, কিশোর কিশোরীদের মধ্যে পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়, মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ও অস্থিরতা কাজ করে। তাহলে এখান থেকে তুমি চাইলে কিন্তু উত্তরটা করে নিতে পারো। দ্বিতীয় প্রশ্নটা ছিল আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি, অর্থাৎ শারীরিক যে পরিবর্তনগুলো বয়ঃসন্ধিকালে একজন ছেলে অথবা একজন মেয়ে শারীরিক যে পরিবর্তনগুলো হয় সেটাই হলো শরীরের পরিবর্তন। সেগুলো সম্পর্কে তুমি যা জানো সেগুলো তুমি এখানে লিখবা। আমি একটা নমুনা করে রেখেছি, তুমি চাইলেই এটা ফলো করতে পারো অথবা তোমার মতো করেও উত্তর দিতে পারো। এখানে লেখা আছে, আমার শরীরের পরিবর্তন সম্পর্কে এখন যা জানি তা হলো দ্রুত উচ্চতা ও ওজন বাড়ে, শরীর দৃঢ় ও প্রাপ্তবয়স্কদের মতো হয়, শরীরের নানা জায়গায় লোম গজায়, ত্বক ও চুলে পরিবর্তন আসে, মুখমণ্ডলে ব্রণ হতে পারে এবং কণ্ঠস্বরে পরিবর্তন আসে। ছেলেদের ক্ষেত্রে মুখে দাড়ি গোঁফ গজায় এবং বীর্যপাত হয়। মেয়েদের ক্ষেত্রে শরীর ভারী হয়, বিভিন্ন অংশের আকৃতি পরিবর্তন হয় এবং ঋতুস্রাব শুরু হয়। পরের প্রশ্নটি ছিল আমার মনের নতুন ভাবনাগুলো সম্পর্কে এখন যা যায়। তাহলে আমার মনের নতুন ভাবনাগুলো বলতে আমার মানসিক পরিবর্তন অথবা আমার নতুন যে ভাবনাগুলো আসে সেগুলো সম্পর্কে আমি যা জানি সেগুলো এখানে উল্লেখ করতে হবে। নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়। একজন আলাদা মানুষ হিসেবে নিজের ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়েছে, আবেগ আবেগ প্রবণতা বেড়েছে, কিশোর কিশোরীদের মধ্যে পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়েছে, মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ও অস্থিরতা কাজ করছে।